এখানে বড় মুভমেন্ট দেওয়ার প্রিপারেশান শুরু করে দিয়েছে। এখান থেকে মার্কেটের একটা বড় মুভমেন্ট আসতে চলেছে এবং এই মুভমেন্ট কোন দিকে দেখুন, মুভমেন্ট আপনারা দেখেছেন যে উপরের থেকে কন্টিনিউ নিচের দিকে ফল হয়েছে এবং কনজিকিউটিভ যদি দেখেন এখানে more than 15 days, more than 17 days বাজার কনজিকিউটিভ নিচের দিকেই মুভমেন্ট দিয়েছে। যদি এখানে 17 ডেজ যেখানে বাজারের প্রত্যেক দিন নিচের দিকে মুভমেন্ট আমরা দেখেছি, কিন্তু এখান থেকে বাজারের কি মুভমেন্ট আসতে পারে? এখান থেকে বাজারের একটা বাউন্স আসতে পারে উপরের দিকে, যে বাউন্স বাজারে আপনারা যেমনটি এক্সপেক্ট করছেন যে ছোটোখাটো বাউন্স, সেরকমটি না এসে কিন্তু একটা বড় বাউন্স এখান থেকে দেখাতে পারে, নিফটির ক্ষেত্রে হোক কিংবা সে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে হোক। ব্যাঙ্ক Nifty একটা সাপোর্ট লেভেলের কাছে আছে এবং সাপোর্ট লেভেল খুঁজতে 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 আমরা তো কয়েকদিন ধরে দেখছি যে সাপোর্ট লেভেল প্রত্যেকের কাছে যদি দেখেন সাপোর্ট লেভেল মার্কেটে খুঁজে বেড়াচ্ছে এবং সাপোর্ট লেভেল বাজার টিকছে না, সেখান থেকে নিচের দিকে ফল হচ্ছে। তো এই সময় কারেন্ট সিচুয়েশানে যদি বাজারকে দেখি তাহলে বাজার যে লেভেলে আছে এই লেভেল থেকে ট্রেড প্ল্যান কীভাবে করব এবং এখান থেকে যদি আপনি লেভেলের ভিত্তিতে ট্রেড প্ল্যান করেন সেক্ষেত্রে কিন্তু বাজারে একটা প্রফিটেবল হওয়ার চান্সেস বেশি থাকবে, ছোট ট্রেড কম ট্রেড যদি আপনি করতে পারেন। 5 মিনিটের চার্ট যদি দেখি নিফটিতে, দেখুন সেকেন্ড হাফে শেষের দিকে মার্কেটে একটা মুভমেন্ট পজিটিভ সাইডে হয়েছে, বাট ডে হাই যেখানে মার্কেট ছিল ফার্স্ট সেকেন্ড ক্যান্ডেল যে রেড ক্যান্ডেল সেই ক্যান্ডেল কিন্তু ব্রেক করতে পারেনি। তো আগামীকালের জন্য নিফটির ক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে, আমি 15 মিনিটের চার্ট ওপেন করছি, দেখুন সিম্পল লেভেল ডিসকাস করব। এখান থেকে বাজারের উপরের দিকে মুভমেন্ট হতে গেলে অ্যাটলিস্ট Nifty 22,300 লেভেল যেটা আছে 300 লেভেলের উপরে সাস্টেন করতে হবে। ইমিডিয়েট যদি রেজিস্ট্যান্স লেভেল দেখি সেটা হচ্ছে 22,200 লেভেল, 225, 22,225-এর লেভেল যদি Nifty ব্রেক করে উপরে সাস্টেন করতে স্টার্ট করে দেন আমি 22,280 থেকে 300 লেভেল পর্যন্ত নিফটিতে একটা মুভমেন্ট দেখতে পারি। এখন যদি Nifty উপরের দিকে মুভমেন্ট হয় এবং যদি উপরের দিকে Nifty 22,300-র উপরে ক্লোজ দিতে সক্ষম হয় তাই নিফটিতে এখান থেকে একটা পজিটিভ সাইডে মুভমেন্ট আসতে পারে, যেখানে Nifty 22,500 এবং আগামী দিনে আরও মুভমেন্ট দেওয়ার জন্য প্রিপারেশান নেবে। বাট এগুলো আমি ডেলি বেসিসে যেহেতু আপনাদের সঙ্গে শেয়ার করি, আগামী দিনে শেয়ার করবো। বাট এই লেভেল থেকে কিন্তু একটা বাইং সাইডে আমি প্রিপারেশান নিতে পারি। ইন্ডেক্সের ক্ষেত্রে স্টক ওয়াইজ, সেক্টর ওয়াইজ আলাদা আলাদা ভিউ, সেগুলো একই রকম থাকবে, ইন্ট্যাক্ট থাকবে। বাট ইন্ডেক্সের জন্য আগামীকাল যদি ট্রেড প্ল্যান করি সেক্ষেত্রে এটা ইম্পর্টেন্ট লেভেল থাকবে। নিচের দিকে যে লেভেল আমি গতকাল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম সেই লেভেল সেম থাকবে, সেটা হচ্ছে দেখুন 22,000 লেভেলকে বাজার আজকে এখান থেকে সাপোর্ট নিয়েছে। আমি শেয়ার করেছিলাম গতকাল আপনাদের ভিডিওতে যে 21,980 লেভেল যদি ব্রেক করে দেন আমি সেল সাইডে প্ল্যান করবো। বাজার এখানে নিচের দিকে মুভমেন্ট হয়েছে, ওপেনিংয়ের বেশি ছোটো ট্রেড প্ল্যান করলে প্ল্যান করতে পারেন, বাট এখানে এই লেভেল ব্রেক করে এখানে কিন্তু প্যানিক সিচুয়েশান আসেনি বাজারে, ক্লিয়ার? তো যতক্ষণ না পর্যন্ত এই লেভেল ব্রেক না করছে ততক্ষণ পর্যন্ত ওয়েট অ্যান্ড ওয়াচ, আর সেক্ষেত্রে উপরের দিকে মুভমেন্ট হলে ট্রেড দেখা যাবে। সেম জিনিস যদি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটিতেও আজকে একটা সেলিং প্রেশার আমরা মার্কেট দেখেছি, যদিও বা দেখুন অনেকগুলো news মার্কেটে চলছে, তার মধ্যে বিশেষ news কালকে যদি দেখেন জিডিপি ডেটা যেটা এসছে 6.2%, জিডিপি ডেটা 6.2%, যেটা 6.2% গতবার বোধহয় 5.6%-এর কাছাকাছি ছিল, তার থেকে ভালো এলেও এক্সপেকটেশনকে বিট করতে পারেনি, এক্সপেকটেশন এর থেকেও বেশি ছিল। Let's see কী হয় আগামী দিনে। তো সেখানে ব্যাঙ্ক নিফটিতে জিডিপি ডেটা খারাপ আসেনি, খুব খারাপ আসেনি, বিশাল ভালো আসেনি, তো তার বেসিসে মার্কেট কিন্তু এখানে পজিটিভ সাইডে ওপেন হলো, মার্কেট নিচের দিকে মুভমেন্ট দেখেছি। এর সঙ্গে সঙ্গে সেবির যে এক্স চেয়ারম্যান ছিলেন যে মাধবী পুরী বুচ, তার যখনই টার্ম শেষ হয়ে গেছে তো মুম্বাই কোর্টে তার পুলিশ স্টেশনে তার বিরুদ্ধে এফআইআর করা হয়েছে বা এফআইআর করা হচ্ছে, এরকম একটা news কিন্তু এসছে। হয়তো এফআইআর কোর্ট থেকে নেয়নি, আগামীকাল ডাকা হয়েছে, তারপরে সেখান থেকে তার সঙ্গে বাতচিত হবে, দেন এফআইআর হবে কি হবে না ডিসিশান নেওয়া যাবে। তো মাধবী পুরী বুচ আমরা দেখেছি লাস্ট যখন এই সেবি চেয়ারপারসন ইনি ছিলেন, অনেক কিছু ভালো খারাপ তো আমরা দেখেছি, এবং বড় বড় মাছের কথা এই জন্যই বলছি যে বড় বড় যে গোষ্ঠী তাদের সঙ্গে একটা সম্পর্ক আছে এবং তাদের সঙ্গে একটা রিলেশন আছে, এরকম কিন্তু অ্যালিগেশন অনেক ক্ষেত্রে দেখেছি, এবং সেই সব বেসিসেই তার বিরুদ্ধে এই চার্জ আনা হয়েছে। তো মার্কেট এখান থেকে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি লেভেল দেখি, news যদি আপনি দেখেন news মাথা খারাপ হয়ে যাবে, ইউএসের জেলেন্সকি, ট্রাম্প, হ্যানা ত্যানা প্রচুর news মার্কেটে, এই news মার্কেটে থাকবে। এটা আমি কিন্তু 2025-এর প্রথমে শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে যে এবছর Market volatility থাকবে। আর একটা কথা, যদি ভিডিও ভালো লাগে আপনাদের ভিডিও শেয়ার করবেন, ঠিক আছে, ভিডিওতে লাইক করবেন, আপনার মতামত ভিডিওতে কমেন্ট করবেন, ঠিক আছে। তো দেখুন এখান থেকে যদি আমি মার্কেটে দেখি ব্যাঙ্ক নিফটির ক্লিয়ার কাট ডাইরেকশন একদম, সেটা হচ্ছে যদি ব্যাঙ্ক নিফটি এই লেভেলকে ব্রেক করে দেন ব্যাঙ্ক নিফটি আমার কিছু করার নেই।
সেটা হচ্ছে 47,900-এর লেভেল যদি ব্রেক করে ব্যাঙ্ক নিফটি, নিচের দিকে 47,500, 47,200 এসব লেভেল পর্যন্ত দেখাতে পারে। বাট এখানে অ্যাগ্রেসিভ সেল করার জায়গা কিন্তু এই মুহূর্তে নেই, ঠিক আছে। যদি নিচে আসেও লোয়ার লেভেলে বাইং সাইডে প্ল্যান করব। যদি উপরের দিকে মুভমেন্ট হয় সেক্ষেত্রে 48,900 লেভেলের উপরে, এখান থেকে 1000 পয়েন্ট যদিও বা উপরে বা 700-800 পয়েন্ট উপরে, 48,900-এর উপরে ব্যাংক নিফটিতে লং সাইডে প্ল্যান করলে এখান থেকে 49,500 পর্যন্ত টার্গেট, এবং 49,500-এর উপরে যদি ব্যাঙ্ক নিফটি সাস্টেন করতে স্টার্ট করে দেন এখান থেকে 50,000 এবং উপরের দিকে আরও মুভমেন্ট দেখাতে পারে। সো ব্যাঙ্ক নিফটিতে প্যানিক যদি আসে, এখানে নিচের দিকে যদি কারেকশান আসে, সেলিং সাইডে না ভেবে সেলিং সাইডে ছোটোখাটো ট্রেড প্ল্যান করতে পারি, বাট নিচের দিকে 47,500 থেকে 47,200 এসব লেভেলের কাছে এলে যদি কোনো রিভার্সাল দেখায় আমি বাইং সাইডে প্ল্যান করব, অথবা যদি 48,500 থেকে 48,900-এর উপরে ব্যাঙ্ক নিফটি সাস্টেন করতে স্টার্ট করে সেক্ষেত্রে আমি উপরের দিকে প্ল্যান করব। আর এখানে যদি ব্যাংকিং স্টকগুলো দেখি তাহলে ব্যাংকিং স্টকের মধ্যে আপনি দেখবেন সব থেকে খারাপভাবে ফল হয়েছে কিছু ব্যাংকের মধ্যে একটা ইম্পর্টেন্ট ব্যাংক হচ্ছে আমাদের এসবিআই ব্যাংক, ঠিক আছে। এবং এসবিআই ব্যাংকে দেখুন আজকে লোয়ার লেভেল থেকে একটা ক্যান্ডেল তৈরি হয়েছে এসবিআই ব্যাংকে, ঠিক আছে। এই ব্যাংকটার উপরে আপনি নজর রাখুন, আপনার ওয়াচ লিস্টে আপনি রাখতে পারেন এসবিআই ব্যাংক, ঠিক আছে। এখান থেকে বিশাল বড় রিভার্সাল কিছু কিন্তু এখনও আসেনি, বাট এই এসবিআই ব্যাংকের একটা নজর রাখুন যে এই ব্যাংকটা যদি পজিটিভ সাইডে মুভমেন্ট হয় সেক্ষেত্রে দেখা যাবে, ঠিক আছে। ব্যাংক যদি মুভমেন্ট হয় পজিটিভ সাইডে তাহলে এই এসবিআই ব্যাংক এখান থেকে একটা ভালো মুভমেন্ট দেখাতে পারে। সঙ্গে এইচডিএফসি ব্যাংক যদি দেখেন, দেখুন এইচডিএফসি ব্যাংকের উপর থেকে ফল হয়েছে আর এসবিআই ব্যাংকের নিচে থেকে উপরের দিকে মুভমেন্ট হয়েছে, একটা অন্যরকম সিচুয়েশান। তো ওয়েট অ্যান্ড ওয়াচ, আর ওয়াচ লিস্টটা যদি আপনি রাখতে পারেন রাখুন। একটা ইম্পর্টেন্ট স্টক আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হচ্ছে Bajaj finance, Bajaj Finserv, sorry Bajaj finance. Bajaj ফাইন্যান্সের যদি আপনি চার্ট দেখেন, যেখানে মার্কেট ব্যাঙ্ক নিফটি 52 উইক লো বা একটা লোয়ের কাছাকাছি ট্রেড করছে, এই স্টকটি কিন্তু ব্রেকআউট হওয়ার পরে উপরের দিকে সাস্টেন করছে, রিটেস্ট হওয়ার পরে উপরে গিয়ে ট্রেড করছে। তো এই স্টকের মধ্যে কিছু না কিছু তো খবর আছে, ঠিক আছে। তো স্টকটি আপনি নজরে রাখতে পারেন। আমি জাস্ট এখানে education purpose, learning purpose share করছি আপনাদের সঙ্গে, কোনো রিকমেন্ডেশন না। স্টক নজরে রাখুন, 8720 লেভেলের উপরে স্টকের এখানে একটা পজিটিভ সাইডে মুভমেন্ট দেখাতে পারে। যদি এখান থেকে ছোটোখাটো এই পজিটিভ সাইডে মুভমেন্ট হলে ফার্স্ট কন্ডিশন হচ্ছে এই লেভেল যদি ব্রেক করে, ক্লিয়ার। নিচের দিকে যদি আসে, নিচের দিকে এলে সেখানে দেখা যেতে পারে। আর এইরকমই স্টক দেখুন, সেম এটা হচ্ছে বাজাজ ফাইন্যান্স। আর যদি আমি বাজাজ ফিনসার্ভকে দেখি, তারও কিন্তু এরকম একটা প্যাটার্ন, বাট তার ব্রেকআউট হওয়ার পরে এখানে কন্টিনিউ ফল, কিন্তু এখান থেকে এই স্টকটির উপরে আপনি নজর রাখতে পারেন। কিন্তু ভালো এখান থেকে যদি দেখেন সেটা হচ্ছে বাজাজ ফাইন্যান্স, যেটা আগে শেয়ার করলাম, ওই স্টকটি ভালো লাগছে। এই স্টকটি এখনও পর্যন্ত প্যাটার্ন ঠিকঠাক নেই। এর সঙ্গে সঙ্গে যদি আপনি মেটাল সেক্টর দেখেন, মেটাল সেক্টরের কয়েকটি স্টক দেখবেন এখান থেকে ভালো লাগছে। তার মধ্যে এখান থেকে হিন্দালকো অতটা নয়, বাট টাটা স্টিল অতটা নয়, জেএসডব্লিউ স্টিল, এই তিনটে স্টিলের কোম্পানি আর একটা অ্যালুমিনিয়াম কোম্পানি, এগুলোর উপরে নজর রাখতে পারেন, ঠিক আছে? এগুলোর উপরে আপনি নজর রাখতে পারেন। জেএসডব্লিউ স্টিল এখান থেকে ভালো লাগছে, ক্লিয়ার? তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।